সব কালারের সুতো দিয়ে ডিজাইন করেছি, কিন্তু ব্ল্যাক কালারের সুতো দিয়ে কোনো ডিজাইনই আমি করিনি। তাই মনে মনে ভাবলাম ব্ল্যাক কালারটা কেন বাদ দেব। তাই যেমন ভাবা তেমন কাজ, একটা ব্ল্যাক কালারের সুতো দিয়ে কাজ করব বলে ডিজাইন বানিয়ে ফেললাম, তিনটে ফুল কয়েকটা পাতা। কিন্তু যখন কাজটা করা শুরু করলাম তখন আমার বরমশাই বললেন, কাজটা একদমই ভালো হচ্ছে না, শুধু ব্ল্যাক দিয়ে ডিজাইন করলে ওটা আবার ভালো লাগে নাকি, অন্য কোনো কালার দিয়ে একটু কন্ট্রাস্ট করো তাহলে ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কর্তামশাইয়ের কথা শুনে আমি ভাবতে বসলাম কী কালার দেওয়া যায় কালোর সঙ্গে কন্ট্রাস্ট হিসেবে, তাহলে খুব ভালো হয়। সত্যি পরে ভেবে দেখলাম কালো দিয়ে শুধু ডিজাইনটা করতে খুব একটা ভালো লাগছিল না। কী কালার কন্ট্রাস্ট দেব ওইটা নিয়ে ভাবার আগেই কিন্তু আমার কালো সুতো দিয়ে পাতাটা ডিজাইন করা হয়ে গেছিলো। আর পাতা ডিজাইন করার জন্য আমি ফিশ বোন স্টিচ ব্যবহার করেছি এখানে। আর পাতার সঙ্গে সঙ্গে চেন স্টিচ দিয়ে আমি এখানে যে কলকা ডিজাইনটা ছিল সেটাও করে নিয়েছিলাম। এরপর আমি ছোট ছোট পাতাগুলো ডিজাইন করে নিচ্ছিলাম ডেইজি স্টিচ দিয়ে। এই ডেইজি স্টিচ দিয়ে ছোট ছোট পাতা ডিজাইন করলে দেখতে খুবই সুন্দর লাগে। ছোট্ট একটা ডাল আর কয়েকটা পাতা ছোট ছোট, খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমরা কারা কারা এরকম ডেইজি স্টিচ দিয়ে ছোট ছোট পাতা করতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। এটা হয়ে গেলে আমি আরেকটা যে পাতা করে রেখেছিলাম, একটা ডালে ছটা পাতা করে রেখেছিলাম, ওইটা আমি সেলাই করতে চলে এসেছি। এখানে কিন্তু পাতাগুলো আমি ফিশ বোন স্টিচ দিয়ে করিনি, আমি কিন্তু সাটিন স্টিচ দিয়ে পাতাগুলো করে নিচ্ছিলাম। সাটিন স্টিচ দিয়ে পাতা করলেও খুব ভালো লাগে। এরপর অনেক ভেবে ভেবে আমি ভাবলাম যে ডিপ গোলাপি কালারের সুতো দিয়ে কন্ট্রাস্ট করলে কালোর সঙ্গে খুব ভালো মানাবে। যেই ভাবা সেই কাজ, ওই সুতো দিয়েই আমি কালো যে পাতাগুলো করেছিলাম ওই পাতাগুলোর চারদিক দিয়ে একটা বর্ডার করে নিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, শুধু কালোতে কেমন লাগছিল আর গোলাপি বর্ডারটা দিতে কতটা সুন্দর লাগছে। এভাবেই আমি প্রত্যেকটা পাতাতে বর্ডার লাইনে আর যে ছোট ছোট পাতাগুলো করেছিলাম তার মাঝখানে গোলাপি সুতো দিয়ে ভরাট করে নেব। এরপর আমি চলে আসব মেন ফুলটা সেলাই করতে। আমি এখানে কাস্টম স্টিচ দিয়ে এখানে ব্রাজিলিয়ান রোজটা সেলাই করেছি। যখন আমি ভাবলাম গোলাপি কালারের সুতোটা দিয়ে কালার কন্ট্রাস্ট তৈরি করব, তখনই ভাবলাম যে তাহলে শুধু কালো কালার দিয়ে কেন গোলাপ ফুলটা তৈরি করব। কালোর মাঝখানে যদি গোলাপি কালার দেওয়া যায় তাহলে অপূর্ব সুন্দর লাগবে দেখতে। মনের মধ্যেই কল্পনা করে ফেলেছিলাম। তাই প্রথমে আমি গোলাপি কালারের সুতোটা দিয়ে পাপড়ি করতে শুরু করে দিলাম। এখানে কিন্তু আমি একটা ছোট্ট সূচের মাধ্যমে পাপড়িগুলো করেছি। প্রথম দুটো ছোট পাপড়ি করার জন্য কিন্তু আমি সূচের মধ্যে সুতোটাকে ছবার করে পেঁচিয়েছি, তাই একটা ছোট ছোট পাপড়ি এখানে হয়েছে। প্রথম দুটো পাপড়ি করা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু আমি একটা পাপড়ির মাঝখান থেকে আরেকটা পাপড়ির মাঝখান পর্যন্ত সুতো তুলে এক এক করে আমি সবগুলো পাপড়ি করে নেব, যেন একটা ছোট্ট গোলাপ ফুল হয়। দেখতে খুবই সুন্দর লাগছিল এই গোলাপি কালারের সুতো দিয়ে আমার গোলাপ ফুলটা। দেখো, ভেতরের গোলাপি কালারের সুতো দিয়ে গোলাপটা শেষ হয়ে গেলে আমি কিন্তু বাইরের দিকে কালো কালারের সুতো দিয়ে আবার সূচের মধ্যে দিয়ে সুতো পেঁচিয়ে পেঁচিয়ে আবার একটা করে পাপড়ি করে নিচ্ছিলাম। এবারে কিন্তু আমি দুটো সূচ ব্যবহার করে পাপড়িগুলো করেছি, যাতে প্রথম পাপড়িগুলোর থেকে এই পাপড়িটা একটু বড় হয়। কেননা যদি সব পাপড়িগুলো একই রকম হয় তাহলে কাজটা খুব একটা দেখতে ভালো লাগবে না। কেননা ফুলের প্রথমের দিকের পাপড়িগুলো একটু ছোট হয় আর বাইরের দিকের পাপড়িগুলো একটু বড় বড় হয়। এই ভেবেই কিন্তু প্রথমে আমি ছোট সূচটা দিয়ে পাপড়ি করেছিলাম, পরে কিন্তু বাইরের দিকের পাপড়িগুলো করার জন্য দুটো সূচ ব্যবহার করেছিলাম। আমি যখন প্রথম এই সেলাইটা শিখতে শুরু করি তখন এতটা কঠিন মনে হয়েছিল, কিছুতেই কিন্তু পারছিলাম না। তারপরে অনেক প্র্যাকটিস করার পর এটা আয়ত্ত করতে পেরেছি। তোমরাও প্র্যাকটিস করো, ঠিক আয়ত্ত করতে পারবে। ফুলটা শেষ করার পর মনে হলো যেন জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি কিছু ফুল আর পাতা অ্যাড করে নিলাম। প্রথমে আমি কিছু ডালপালা করে নিচ্ছিলাম স্টিম স্টিচ দিয়ে। ডাল করে নেওয়ার পরে ডালের মাথায় মাথায় কিন্তু আমি ফ্রেঞ্চ নোট দিয়ে নিচ্ছিলাম ওই একই গোলাপি কালারের সুতো দিয়ে। এরপরে আমি কিন্তু এক এক করে সবগুলো পাতা ফিশবোন স্টিচ দিয়ে করে নিয়েছিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে পাশে থেকো। Thanks for watching.